জি হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুগণ, কী অবস্থা, কেমন আছেন? আশা করি আজকে আমার নতুন ব্লগটা বিষয় হলো আমি ঈদ কিভাবে কেটেছি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো বন্ধুরা, দেখতে থাকো। ভিডিওটা দেখতে দেখতে কিছু কথা বন্ধুদের মাঝে শেয়ার করি, প্রবাসী কষ্টের কথা। আসলে আমরা যারা প্রবাসে দুঃখ লুকিয়ে মুখে হাসি, ঈদের দিনেও মাকে দেখি না, মনে কষ্ট বলতে পারি না। প্রবাসী ঈদের দিন মানে চোখের কোনো জল, কেউ দেখে না সেই জলের কত দুঃখের ঢল। প্রবাসীদের ঈদ মানে লম্বা একটা ঘুম, প্রবাসীদের ঈদ মানে শুধু পাশের রুম। ঈদ আসলে প্রবাসীদের বালিশ, ভিজে চোখের জলে। প্রবাসীদের দুঃখে কষ্টে কয়জনে মন গলে। রাতে আসি, সকালে যাই, দুপুর বেলা খাবার খাই, কাজে কাজে জীবন শেষ, এই নাম যে বিদেশ। প্রবাসীদের ঈদ মানে নিজের হাতের রান্না, প্রবাসীদের ঈদ মানে চোখের ভরা কান্না। প্রবাসীদের ঈদ আছে, মুখে হাসি নেই, প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, মূল্য তাদের নেই। প্রিয়জন ছাড়াই চলে এলো আরেকটি ঈদ। আমরা প্রবাসীদের কাছে ঈদ মানে এক অন্যরকম বিষয়। এই কষ্ট আসলে কাউকে প্রকাশ করে বোঝানো যায় না। তাই অন্যত অন্য লাইনের ঈদ মোবারক শুভেচ্ছা জানিয়ে হলো প্রিয়জনকে আমরা ঈদ আনন্দ ভাগ করে থাকি। আসলে বলতে কি ভাই, পরিবার ছাড়া ঈদ মানে হৃদয় বিদারক কষ্টকর একটি বিষয়। আসলে আমরা চাই পরিবারের সাথে ঈদ উপভোগ করতে, কিন্তু জীবিকার তাগিদে অনেকে এই দূর প্রবাসে ঈদ কাটাতে হয়। কে বলছে প্রবাসীদের ঈদ নেই? প্রবাসীদেরও ঈদ আছে। ঈদ উপভোগ পরিবারের মুখ হাসি ফুটাতে পারলেও প্রবাসীদের ঈদ হয়ে যায়। রক্তের চেয়েও বেশি দামি প্রবাসীদের ভাইয়ের ঘাম। ঈদের দিনও তাদের নেই কোনো বিশ্রাম। ভাবো তোমরা মহাসুখে, আসলে কি তাই? ঈদের দিনটিও যে তাদের ক্যালেন্ডার নেই। প্রবাসীদের ঈদের কষ্টের অ্যাড্রেসটা সত্যিকার অর্থে প্রবাসীদের ঈদ বলতে কিছুই নেই। আমরা দেশে বসে মনে করি তারা বিদেশে না যেন কত সুখে আছে, কিন্তু মা বাবা, স্ত্রী, সন্তান, তার আত্মীয় স্বজন ছেড়ে তারা কত কষ্টে ঈদ পালন করে, সেই কষ্টে তারাই জানে। তাই এইসব প্রবাসীর এবং রেমিটেন্স যোদ্ধাদের প্রতি আমাদের গর্বিত শ্রদ্ধা রইল।
জন্মের পর এই প্রথম আব্বুকে আম্মুকে ছাড়া ঈদ করব। আর কখনো আব্বু আম্মুর সাথে ঈদ করতে পারবো না। ফোনেও আব্বুকে আম্মুকে সালাম জানিয়ে কথা বলতে পারবো না।
এদের জন্য আমরা তৈরি করেছি প্রবাসী ঈদের।
আগের মতো ঈদ অনুভূতিটাও আর আসবে না। আব্বুকে আম্মুকে ছাড়া এখন থেকে ঈদ কাটাবো ভাবতে ও বুকটা ফেটে যায়। বাবা মা ছাড়া ঈদ কেমন লাগে, বাবা মা হারা সন্তানেরাই তারাই বোঝে। আমার মতো কে কে আছো বাবাকে ছাড়া মাকে ছাড়া এই প্রথম ঈদ করলে? আসলে বন্ধুরা, কমেন্ট করে জানাবা। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলছি, কষ্টের কথা, কিছু ভুল টুল থাকলে মাফ করে দেবা। আর আমার ব্লগ ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার কমেন্ট করে দেবা। ওকে, আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।